নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ। আজকে স্থির তড়িৎ বিভবের সেভেন্থ লেকচারে আজকে আমরা কি পড়ব, যে তড়িৎ ক্ষেত্রে তড়িৎ দ্বিমেরুকে বিক্ষিপ্ত করতে কত কৃতকার্য করতে হয় এবং ওই তড়িৎ দ্বিমেরুর স্থিতিশক্তি সম্পর্কে পড়ব। এর আগে আমরা তড়িৎ স্থিতিশক্তি কাকে বলে, কী জিনিস তড়িৎ স্থিতিশক্তি, এসবগুলো পড়েছি। তো আরও আগে আমরা তড়িৎ বিভব সম্পর্কে পড়েছি, তড়িৎ বিভব কাকে বলে, তারপর একটা গোলক গোলক গোলকের বিভিন্ন অবস্থানে তড়িৎ প্রাবল্য, এই তড়িৎ বিভব কি হয় সেগুলো পড়েছি। তো আজ আমরা তড়িৎ দ্বিমেরুকে একটা তড়িৎ দ্বিমেরুকে একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখা থাকবে, সেটাকে বিক্ষিপ্ত করতে কত কৃতকার্য করতে হবে এবং ওই কৃতকার্যটাই ওই দ্বিমেরুর মধ্যে স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকবে। তাহলে আমরা ওই ওইভাবে তড়িৎ দ্বিমেরুর স্থিতিশক্তিটাকেও বার করে নেব। তো আমরা দেখেছি যে একটা তড়িৎ দ্বিমেরুকে যখন একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখা হয়, সে একটা টর্ক অনুভব করে। তো প্রথমে তড়িৎ ক্ষেত্রটাকে এঁকে নেওয়া যাক। তড়িৎ ক্ষেত্রটাকে যদি এঁকে নেওয়া হয়, তড়িৎ ক্ষেত্রটাকে যদি এঁকে নেওয়া হয় এইভাবে, মনে করো এটা একটা তড়িৎ ক্ষেত্র, সুষম তড়িৎ ক্ষেত্রের কথা আমরা এখানে বলবো, এখানে আমরা অসম বা বিষম তড়িৎ ক্ষেত্রের কথা বলবো না। অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের প্রত্যেকটা বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এবং অভিমুখ একই হবে এবং তড়িৎ বলরেখাগুলো পরস্পর থেকে সমান দূরত্বে এবং সমান্তরালে থাকবে। তো এই ধরনের একটা যদি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য হয়, সুষম তড়িৎ ক্ষেত্র হয় ই, এবং তাতে যদি আমরা একটা তড়িৎ দ্বিমেরুকে রেখে দিই, মনে করো এর তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই, আর এখানে আমরা একটা তড়িৎ দ্বিমেরুকে মনে করো রাখছি, এইভাবে রাখলাম, ধরো এখানে একটা মাইনাস কিউ আধান আছে, এটাকে এঁকে নিয়ে হবে, এখানে মাইনাস কিউ আধান আছে, এখানে প্লাস কিউ আধান আছে, তাহলে এটা একটা তড়িৎ দ্বিমেরু হলো। এবং এই তড়িৎ দ্বিমেরুটাকে, এর কেন্দ্রবিন্দু এটা, আমরা কি জানি তড়িৎ দ্বিমেরু ভ্রামকের অভিমুখ কি হয়, মাইনাস থেকে প্লাসের দিকে, অর্থাৎ এই দিকে ডিরেকশনটা হবে পি এর অভিমুখটা, পি যেটা হয় তার অভিমুখ এটা হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে এই তড়িৎ দ্বিমেরুটা এই তড়িৎ ক্ষেত্রের সঙ্গে থিটা কোণ করে আছে, থিটা কোণ করে আছে। তাহলে আমরা জানি যে এইভাবে যদি একটা তড়িৎ দ্বিমেরুকে রেখে দেওয়া হয়, এটা একটা টর্ক অনুভব করে, এবং সেই টর্কটা কত আমরা আগের চ্যাপ্টারে দেখেছি, সেই টর্কটা কত হয়, tau is equal to tau is equal to কী হয় আমরা দেখেছি পি ক্রস ই, এটা হয়। পি কি, এটা হচ্ছে তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক, আর ই কি জানি আমরা? তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। তাহলে এটাকে আমরা এইভাবেও লিখতে পারি পি ই সাইন থিটা। এই থিটাটা কি না এই তড়িৎ দ্বিমেরু ভ্রামক, অর্থাৎ এই পি এবং ই এর মধ্যে যে অ্যাঙ্গেলটা কোণটা যেটা আছে সেটা হচ্ছে এটা। তো আমরা যখন এই তড়িৎ দ্বিমেরুটাকে এক সাম্যাবস্থান থেকে বিক্ষিপ্ত করবো, সাম্যাবস্থান বলতে কোন অবস্থানটার কথা বলছি? সাম্যাবস্থান বলতে যখন এই তড়িৎ ক্ষেত্রের সঙ্গে সমান্তরালে থাকবে এই দ্বিমেরুটা, অর্থাৎ এই থিটা কোণটা যখন জিরো হবে, অর্থাৎ কেমন না ধরো এই তড়িৎ ক্ষেত্রের সঙ্গে যখন দ্বিমেরুটা সমান্তরালে থাকবে মাইনাস কিউ প্লাস কিউ, এটা হচ্ছে সাম্যাবস্থান, যখন এরা পরস্পর থেকে তড়িৎ দ্বিমেরু এবং তড়িৎ ক্ষেত্র পরস্পরের সমান্তরালে থাকবে। কারণ সাম্যাবস্থা কারণ কি না এখানে কোনো টর্ক দেখো হবে না, কারণ থিটা সমান জিরো বসিয়ে দিলে কি হবে, যদি থিটা সমান জিরো বসাই, জিরো ডিগ্রি বসাই, তাহলে টাউ সমান কি হবে P sine zero, sine zero মানে জিরো মানে জিরো হয়ে যাবে। তাহলে সেই জন্যে এটাকে সাম্যাবস্থান বলা হয়। এই সাম্যাবস্থান থেকে আমরা যদি এই দ্বিমেরুটাকে এই সাম্যাবস্থান থেকে থিটা কোণে ঘোরাতে যাই, কোনো একটা কোণে ঘোরাতে যাই থিটা কোণে, এখান থেকে এই সাম্যাবস্থান থেকে এইরকম মনে করো এই অবস্থানে ছিল, এই অবস্থান থেকে এই অবস্থানে আনতে চাইছি আনতে চাইছি, তো সেই জন্য কি কি করতে হবে আমাদেরকে, একটা এক্সটার্নাল টর্ক প্রয়োগ করতে হবে, একটা বাহ্যিক টর্ক প্রয়োগ করতে হবে, তবেই না ওকে আমরা ঘোরাতে পারবো। আমরা কি জানি কোনো একটা বস্তু রোটেশনাল মোশনের জন্য কি প্রয়োগ করতে হয়, টর্ক প্রয়োগ করতে হয়। এখানে একটা আমরা টর্ক, এক্সটার্নাল টর্ক প্রয়োগ করতে হবে। সেই এক্সটার্নাল টর্কটার মান কত হবে না এই যে tau is equal to P cross E ছিল এর সঙ্গেই সমান হবে। তো আমরা কি করব, এখানে দেখে নেব যে টর্ক জিনিসটা তো জানা আছে নিশ্চয়ই। এই যে এখানে এখানে আমরা কি দেখছিলাম যে এখানে মাইনাস কিউই ফোর্স এইদিকে প্লাস কিউই ফোর্স এদিকে হবে, তাহলে এর দরুন একটা টর্ক ক্রিয়া করবে, যেটা কি করবে একে সাম্যাবস্থানে ফিরিয়ে নিয়ে চলে আসবে। তো এই যে আমাদেরকে এক্সটার্নাল টর্ক প্রয়োগ করতে হচ্ছে, এই টর্কটা প্রয়োগের জন্য আমরা কিছু পরিমাণ কৃতকার্য করব। মনে করো ডি থিটা পরিমাণ অ্যাঙ্গেলে একে ঘোরাবো, তাহলে তার জন্য যে কৃতকার্যটা হবে সেটা কি হবে, আমরা কৃতকার্যের কতগুলো ইয়ে জানি, একটা জানি ডাব্লু সমান এফ ডট এস হয়, এটা একটা জানি, অর্থাৎ বল আর সরণের ডট প্রোডাক্ট হয়। আরেকটা আমরা কি পড়েছিলাম, ডাব্লু সমান টাউ Theta, tau dot theta, এটা একটা পড়েছিলাম। এইখানে আমরা কোনটা ইউজ করব না, আমরা এখানে ডিডাব্লিউ ডি থিটা পরিমাণ ডিসপ্লেসমেন্ট করব, তাহলে যে ডিডাব্লিউটা হবে সেটা কি হবে, টাউ, এই টাউটা কি না এক্সটার্নাল, বাহ্যিক যে আমরা টর্কটা প্রয়োগ করছি, কারণ কি একে আমাদেরকে একটা বাহ্যিক টর্ক প্রয়োগ করতে হবে এই অবস্থান থেকে ডি থিটা পরিমাণ অ্যাঙ্গেলে একে ঘোরাতে, সেই সেইটা হচ্ছে এই টাউ এক্সটার্নালটা। তো এটা গুণিত ডি থিটা পরিমাণ ঘোরাচ্ছে ডিসপ্লেসমেন্ট হচ্ছে, অর্থাৎ টর্ক আর অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট অর্থাৎ কৌণিক সরণের গুণফলটাও ওয়ার্ক ডান হয়। এটা আমরা রোটেশনাল মোশনে পড়েছিলাম, বৃত্তীয় গতিতে আমরা পড়েছি ইলেভেনে। তো ডিডাব্লিউ সমান যদি এটা হয় তাহলে মনে করো ডি থিটা পরিমাণ ঘোরাতে এই পরিমাণ কৃতকার্য করতে হলে যদি আমরা থিটা পরিমাণ ঘোরাই এবং সেই কৃতকার্যটা যদি ডাব্লিউ হয় সেটা কত হবে, আমরা জানি সিম্পল এখানে ইন্টিগ্রেশন করে দেবো জিরো টু থিটা, তাহলেই সেটা আমাদের বেরিয়ে যাবে টাউ এক্সটার্নাল ডি থিটা। তাহলে এটা ইন্টিগ্রেশনটা করলে কত হবে, প্রথমে টাউ এক্সটার্নালের মানটা বসিয়ে দেবো। টাউ এক্সটার্নাল সমান কি বলেছি, টাউ এক্সটার্নাল সমান এই টাউটাই, এই যে টাউটা আমরা পেয়েছি এটাই। তো এটা কি হবে, P E sine theta d theta. তো এখানে আমরা ইন্টিগ্রেশনটা করলে কি পাবো না পি ই ইন্টু সাইন থিটার কি হয় মাইনাস কস থিটা হয়, তো লিমিটটা বসালে এটা আসবে ওয়ান মাইনাস কস থিটা, এটা আসবে আমাদের। তাহলে কি পেলাম, তাহলে দ্বিমেরুটাকে সাম্যাবস্থান থেকে, অর্থাৎ সাম্যাবস্থান মানে এই অবস্থানে যখন কোনো টর্কের উপর কাজ করছে না, তড়িৎ ক্ষেত্রের জন্য কোনো টর্ক কাজ করছে না, তো সেই অবস্থান থেকে যদি থিটা কোণে, অর্থাৎ এরকম একটা ধরো থিটা কোণে ঘোরাতে হয়, এই কোণে ঘোরাতে যে পরিমাণ কৃতকার্য করতে হবে সেটার পরিমাণ কত না P E into one minus cos theta. এটা একটা আমরা পেলাম। এখানে আমরা ভালোভাবে লিখে নেবো W is equal to P E into one minus cos theta, এটা একটা আমরা ফর্মুলা পেলাম। যে এরপর আমি কি বলেছি যে এই কৃতকার্যটাই তো ওর মধ্যে স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকবে এই থিটা অ্যাঙ্গেলে ঘোরানোর জন্য, যে কারণেই না যখনই আমরা ওকে ছেড়ে দেবো ও আবার সাম্যাবস্থানে ফিরে চলে আসবে, এই অবস্থানে ফিরে চলে আসবে। ওই অবস্থানে আসার জন্য তো শক্তি চাই, সেই শক্তিটা কোথার থেকে পেলো? ওই যে স্থিতিশক্তিটা সঞ্চিত হয়েছিল ওকে একটা এক্সটার্নাল টর্ক দিয়ে ঘুরিয়ে এই অবস্থানে রাখতে, সেই স্থিতির শক্তিটাই কনভার্ট হয়ে ওকে এই অবস্থানে নিয়ে এলো। এরপর ধরো বিশেষ কিছু ক্ষেত্রের ক্ষেত্রে আমরা বিবেচনা করব যে এই, আচ্ছা প্রথমে আমরা এখানে তাহলে কি বলছি যে এই কৃতকার্যটাই স্থিতিশক্তি রূপে সঞ্চিত হচ্ছে, তাহলে স্থিতিশক্তির রাশিমালাও কি হবে, ইউ সমান এটাই হবে P E into one minus cos theta. U কি বলছি স্থিতিশক্তি, ইউ হচ্ছে স্থিতিশক্তি। তাহলে এই অবস্থানে এই থিটা অ্যাঙ্গেল করে এই যে অবস্থানে আছে তড়িৎ দ্বিমেরুটা, এই অবস্থানে এই তড়িৎ দ্বিমেরুটা স্থিতিশক্তি কত হয় না P E into one minus cos theta. এরপর আমরা কিছু বিশেষ ক্ষেত্রের কথা বিবেচনা করব। বিশেষ ক্ষেত্রগুলো কি কি? কিছু বিশেষ ক্ষেত্রের কথা আমরা বিবেচনা করব। প্রথমে আমরা যদি বলি যে সাম্যাবস্থান থেকে নব্বই ডিগ্রি ঘোরাই যদি, তাহলে কত কৃতকার্য করতে হবে আমাদেরকে? সাম্যাবস্থান থেকে যদি এটাকে নব্বই ডিগ্রি ঘোরায়, অর্থাৎ এইভাবে যদি করে দেওয়া হয়, একে মাইনাস কিউ এখানে প্লাস কিউ এখানে আছে, যদি এই কোণটা নব্বই ডিগ্রি হয়, সাম্যাবস্থান অর্থাৎ থিটা সমান জিরো থেকে নব্বই ডিগ্রিতে ঘোরাতে কত কৃতকার্য করতে হবে? এক নম্বরে যদি সাম্যাবস্থান থেকে থেকে নব্বই ডিগ্রি ঘোরালে ঘোরালে কৃতকার্য কত হবে? সিম্পল ব্যাপার, এখানে সাম্যাবস্থান থেকে নব্বই ডিগ্রি ঘোরাচ্ছি, তাহলে কি হবে? জিরো টু এখানে লিমিটটা কি করে দেবো? Pi by two, zero to pi by two limit করলে কি হবে? এখানে কস থিটা সমান কি হয়ে যাবে? এখানে কস পাই বাই টু মানে কস পাই বাই টু কি হয়? কস নব্বই ডিগ্রি কি হয়? জিরো হয়। তাহলে কি থাকবে? শুধু পি থাকবে। এখানে যদি এই ইকুয়েশনে যদি থিটা সমান নব্বই ডিগ্রি বসিয়ে দিই কি হবে? আমার পি থাকবে শুধু। কৃতকার্য কত হবে? পি ই, এটা হবে। এরপর সাম্যাবস্থান থেকে যদি একশো আশি ডিগ্রি ঘোরায় কত হবে? কস একশো আশি ডিগ্রি কত হয়? মাইনাস ওয়ান। তাহলে কি হবে? যদি সাম্যাবস্থান থেকে একশো আশি ডিগ্রি ঘোরায় তাহলে কি হবে? ডাব্লিউ সমান কি হয়ে যাবে? P into one minus cos একশো আশি ডিগ্রি, তাহলে এটা কত হবে? P into one minus minus one আরেকটা, তাহলে এটা কত হয়ে যাবে? Twice P. আরেকটা যদি আমরা বলি যে থিটা ওয়ান কোণে ছিল, আমরা সাম্যাবস্থানে নেই বলছি, থিটা ওয়ান কোণে ছিল সেখান থেকে থিটা টু কোণে ঘোরানো হলো, মনে করো একটা থিটা ওয়ান কোণে ছিল তার থেকে থিটা টু কোণে ঘোরানো হলো, তখন কি হবে? তাহলে ওই তিন নম্বরে থিটা ওয়ান থেকে যদি থিটা টু কোণে ঘোরানো হয়, theta one to theta two কোণে যদি ঘোরানো হয় কি হবে? এখানে লিমিটটা যদি theta one to theta two বসিয়ে দিয়ে এই ইন্টিগ্রেশনটা কত আসবে রেজাল্টটা? ডাব্লিউ সমান তখন আসবে P E into cos theta one minus cos theta two, এটাই আসবে।
এরপর আমরা মহাকর্ষ বিভবের ক্ষেত্রে বা যখন আমরা একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে কোনো একটা উচ্চতায় তুলি, মনে করো এখান থেকে এখানে তুললাম, এখানে নিয়ে গেলাম এই উচ্চতায়, এটা এইচ উচ্চতা মনে করো, তুললে কি বলি আমরা যে এর মধ্যে এমজিএইচ পরিমাণ স্থিতিশক্তি সঞ্চিত হয়েছে। তো এটা আমরা কিছু তো একটা রেফারেন্স নিয়েছি, কোনো একটা জায়গাকে তো জিরো ধরেছি, তার সাপেক্ষে এমজিএইচ পরিমাণ বৃদ্ধি হয়েছে বলছি। এক্ষেত্রে ভূপৃষ্ঠকে অর্থাৎ আর্থ সারফেসে আমরা জিরো ধরে নিই পোটেনশিয়ালটা, সেরকমই এইখানেও আমরা পোটেনশিয়ালটাকে একটা নির্দিষ্ট অবস্থানে জিরো ধরে নেবো, যেটাকে স্ট্যান্ডার্ড পজিশন বলবো বা প্রমাণ অবস্থান বলবো, যেখানে স্থিতিশক্তি শূন্য। সেটা কত ধরা হয়? এখানে হচ্ছে থিটা সমান নব্বই ডিগ্রিটাকে, অর্থাৎ তড়িৎ দ্বিমেরুটা যখন নব্বই ডিগ্রি কোণ করে থাকবে তড়িৎ ক্ষেত্রের সঙ্গে, তখন আমরা তড়িৎ দ্বিমেরুটা যখন নব্বই ডিগ্রি কোণ করে থাকবে, এটা মাইনাস কিউ এটা প্লাস কিউ, এ যখন নব্বই ডিগ্রি কোণ করে থাকছে এর সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে থাকছে যখন, তখন সেই অবস্থানে বলছি যে ওই তড়িৎ দ্বিমেরুর স্থিতিশক্তি শূন্য। আমরা এটা ধরে নিচ্ছি, এটা ধরে নেওয়া চলে। এটা ধরে নিয়ে এর সাপেক্ষে আমরা বলবো যে তড়িৎ স্থিতিশক্তির কত পরিবর্তন হলো। তাহলে এই নব্বই ডিগ্রির থেকে যদি থিটা কোণে ঘোরাই তড়িৎ দ্বিমেরুটাকে, অর্থাৎ এইখানে পাই বাই টু বা নব্বই ডিগ্রির থেকে আমরা থিটা কোণে ঘোরাচ্ছি তড়িৎ দ্বিমেরুটাকে, তাহলে সেই জন্য স্থিতিশক্তির পরিবর্তন কত হবে? আমরা কি জানি যে ফাইনাল ফাইনাল পজিশন কি থিটা কোণে, অর্থাৎ ফাইনালটা কত হবে you theta যদি আমরা বলি <coughs> ফাইনাল অবস্থানের স্থিতিশক্তি, আর ইনিশিয়ালি কত ছিল নব্বই ডিগ্রি, অর্থাৎ you pi by two ছিল। তাহলে এই পরিবর্তনটা কত হবে? আমরা জানি কি না pi by two to theta tau d theta হয়, টাউ সমান কত হয় পিই সাইন থিটা আর ডি থিটা। তাহলে এই ইন্টিগ্রেশনটা করলে কত আসবে? এই ইন্টিগ্রেশনটা করলে আসবে P E into minus cos theta, sine থিটার কত হয় মাইনাস কস থিটা হয় ইন্টিগ্রেশন, মাইনাস কস থিটা, আর লিমিটটা কত আছে পাই বাই টু থেকে থিটা, কারণ আমরা পাই বাই টু থেকে থিটা পর্যন্ত ঘোরাচ্ছি, প্রথমে ছিল পাই বাই টু অ্যাঙ্গেলে, তার থেকে মনে করো কোনো একটা অ্যাঙ্গেলে আমরা ঘুরিয়েছি থিটা, একটা কোনো একটা অ্যাঙ্গেলে ঘুরিয়েছি, এটা পাই বাই টু ছিল, এরকম একটা থিটা অ্যাঙ্গেলে মনে করো ঘোরালাম, মাইনাস কিউ প্লাস কিউ। তো এইটা ঘোরাতে কত স্থিতিশক্তির পরিবর্তন হলো? তাহলে আমরা কি ধরে নিয়েছি প্রথমেই যে you pi by two সমান জিরো। কি বলেছি যে এটা আমরা রেফারেন্স হিসাবে ধরছি, যখন তড়িৎ দ্বিমেরুটা তড়িৎ ক্ষেত্রের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে থাকে সেই অবস্থানের জন্য আমরা ধরে নিচ্ছি যে তড়িৎ দ্বিমেরুটা এই অবস্থানের জন্য স্থিতিশক্তি শূন্য। এরপর আমরা বলছি যে থিটা কোণে ঘোরালাম ওই তড়িৎ দ্বিমেরুটাকে, তাহলে তার জন্যে তড়িৎ স্থিতিশক্তির পরিবর্তন কত হলো সেটা আমরা বার করছি এখানে। তো সমান কি হবে এটা পিই Minus P cos theta হবে। এখানে যদি লিমিটগুলো বসাই তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, এ বি কস থিটা মানে আমরা কি লিখতে পারি, এ ডট বি অর্থাৎ মাইনাস পি ডট ই, এভাবে আমরা লিখতে পারি ডট প্রোডাক্ট আকারে। তাহলে আমরা কি পেলাম, এখানে আবার কি পেয়েছি, U pi by two zero, তাহলে you theta সমান আমরা কি পেয়ে গেলাম এখানে মাইনাস পি ডট ই। এটা একটা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা পেয়ে গেলাম আমরা এখানে। তাহলে আমরা কি বললাম যে যদি আমরা রেফারেন্স হিসাবে কোনটাকে নিচ্ছি, যেমন এখানে ভূপৃষ্ঠে আমরা ধরে নিই কি যে স্থিতিশক্তি এই বস্তুটার শূন্য আছে, তারপর এখান থেকে এইচ উচ্চতায় হাঁটানোর জন্য উঠানোর জন্য পরিবর্তন কত হলো এমজিএইচ পরিমাণ। সেই রকমই যেমন এখানে ভূপৃষ্ঠকে রেফারেন্স হিসাবে নেওয়া হয়, ভূপৃষ্ঠে কি ধরা হয় যে এই বস্তুটার স্থিতিশক্তি শূন্য, সেই রকম এইখানে আমরা কি ধরছি যে তড়িৎ দ্বিমেরুটা যখন তড়িৎ ক্ষেত্রের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে থাকে সেই অবস্থানের জন্য ওর স্থিতিশক্তি শূন্য, এবং ওটাকে স্ট্যান্ডার্ড ধরে ওটাকে রেফারেন্স ধরে তার সাপেক্ষে থিটা ওই নব্বই ডিগ্রির থেকে থিটা কোণে ঘোরাতে যতটা পরিবর্তন হবে সেইটাকে আমরা তড়িৎ স্থিতিশক্তির পরিবর্তন হিসাবে ধরবো, এবং সেই পরিবর্তনটা কত, you theta সমান মাইনাস পি ডট ই বা মাইনাস পি কস থিটা। তো এই ভিডিওতে এই পর্যন্তই, thank you.